স্বৈরাচার হাসিনার আমলে নানাভাবে নির্যাতিত হয়েছি। প্রতিদিন টেলিভিশন খুললে দেখবেন আয়নাঘরের কাহিনী, কিভাবে গুম হয়েছে পরিবারের পর পরিবার, কিভাবে বাবা মাকে না জানিয়ে ছাত্ররা রাজপথে এসে গুলির শিকার হয়েছে, কিভাবে হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদেরকে হত্যা করা হয়েছে, অবর্ণনীয় এক কাহিনী। এরকম Bangladesh যে কখনো হবে আমরা চিন্তা করি নাই। এই শেখ হাসিনার শাসন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ইয়াহিয়া খানের নয় মাসের শাসনের কথা। তার আগেও বিভিন্ন সময় নির্যাতিত হয়েছি আমরা। আমাদের ভাষার দাবি পদদলিত হয়েছে, গণতন্ত্রের দাবি বারংবার পদদলিত হয়েছে, নির্বাচনের কোনো অর্থই হয় না, আমাদের ভোটের কোনো মূল্য ছিল না। নানাভাবে Bangladesh এর মানুষ দিনের পর দিন, বছরের পর বছর সংগ্রাম করে এসেছে। তারপর আমরা এখানে এসেছি। অবশেষে ইতিহাসের নিষ্ঠুরতম শাসক শেখ হাসিনার অত্যাচার নিপীড়নে সারা দেশে যখন মানুষ কম্পমান, আল্লাহর আরশ কেঁপে উঠেছে নির্যাতিত মানুষের ফরিয়াদে, তখন একসময় আল্লাহর রহমতে এই দুঃশাসনের হাত থেকে আমরা মুক্তি পেয়েছি। আমি কৃতজ্ঞতা জানাতে চাই ছাত্র, তরুণ এবং তাদের অভিভাবকদেরকে, যারা রাজনীতি না করলেও এই শেখ হাসিনাকে পদদলিত করার জন্যে, তার এই দুঃশাসনের অবসান ঘটাবার জন্যে তারা রাজপথে নেমে এসেছিলেন। অকুত ভয়ে হাসিনার এই সঙ্গিনের মোকাবেলা করেছেন। একাত্তরে আমরা যুদ্ধ করেছি দেশের স্বাধীনতার জন্য, সারা জাতি যুদ্ধ করেছে, It was a people's war. কিন্তু আজকে একটি রাজনৈতিক দল বলার চেষ্টা করছে একাত্তরে আমরা ভুল করেছিলাম। কোথায় ছিল তারা? এই গত সতেরো বছরের দুঃশাসনের কালে তারা ছাত্রলীগে, আওয়ামী লীগে ভর্তি হয়ে জীবন রক্ষা করেছে। আমরা তো এই কৌশল তো আমাদের ছিল না, আমরা সরাসরি শত্রুর মোকাবেলা করেছি, নটি মাস যুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধের গৌরবময় উপাখ্যানকে ভুলিয়ে দেওয়ার জন্য তৎকালীন আওয়ামী লীগের সরকার চেষ্টা করেছে। তারা বোঝাতে চেষ্টা করেছে যে কেবলমাত্র তাদের নেতাদের বক্তৃতাতেই দেশটা স্বাধীন হয়ে গিয়েছে। এই যে লক্ষ কোটি মানুষের যে আত্মত্যাগ, সারা জাতি যে যুদ্ধ করতে পারে, এই বর্ণনা ইতিহাস বইতে আপনি খুঁজলে পাবেন না। Bangladesh এর বেশ কয়েকটি রাজনৈতিক দল আছে, ক্ষুদ্র তাদের কলিজা, এরা সব কৃতিত্ব তারা নিজেরাই নিতে চায়, কাউকে কোনো কৃতিত্ব দিবে না। বিশেষ করে গ্রামীণ যুবক, গুলশান, বনানী, বারিধারায় যারা থাকে না, যারা বৃহৎ অট্টালিকাতে এসিতে বসবাস করে না, যাদের পা নগ্ন পদ, গায়ে শুধু একটি গেঞ্জি, পরনে একটি লুঙ্গি, হাতে একটা রাইফেল আমরা ধরিয়ে দিয়েছিলাম। প্রকৃত মুক্তিযোদ্ধার চেহারা হলো এই। এরা যে বীর বিক্রমের যুদ্ধ করেছে, ইতিহাসে এটি লিপিবদ্ধ হয় নাই কেবল রাজনৈতিক দলের নেতাদের কুচক্রের কারণে। তারা চেষ্টা করেছে শুধু তাদের নেতাদেরকে গ্লোরিফাই করার জন্য। এই ধরনের চলতে চলতে শেষে অবশেষে আমরা এই জুলাই আগস্টে, চব্বিশে আগস্টে এসে এই হারমাদ বাহিনীর স্বৈরাচারের মোকাবেলা করতে পেরেছি। সারা জাতি আবার মাঠে নেমেছে। এটি এক দেড় মাসের যুদ্ধে Bangladesh দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়নি। সতেরো বছর বিএনপি এবং অন্যান্য বিরোধী দল কত সংগ্রাম করেছে। আমি নিজে পাঁচবার জেলে গিয়েছি। আমাদের নেতা কর্মীদের অসংখ্যবার আমরা কারাগারে নিক্ষিপ্ত হয়েছি, গুম হয়েছে, নিহত হয়েছে, মিথ্যা মামলায় বারংবার।